তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। তো আবার একটা আপডেট নিয়ে চলে এলাম। তো ধামাকাদার তো বাংলা বক্সের আপডেট তোমরা জানলে অনেকটা খুশি হবে, তো তার জন্য নিয়ে চলে এলাম। তো আমার এই ফোনের একটু সামনে ক্যামেরা একটু খারাপ বলে তোমাদের ভালোভাবে ভিডিওটা বোঝাতে পারছি না। তো আবার সাদা জামা পরেছি, বুঝতেই পারছো, তার জন্য একটু ভিডিওটি একটু অসুবিধা হচ্ছে, আমার ঝাপসা ঝাপসা হচ্ছে, তো কিছু মনে করবে না বন্ধুরা। তো তোমরা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে কেমন ধারা আজকে ভিডিওটা হতে চলেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। তো আজকে আমি বলতে চলেছি যে বাংলা বক্সের ধামাকাদার আপডেট, সেটি হলো যে মার্কেটে এখন সবারই নতুন 30 মানে ডবল 30 হয়ে গেছে। তো আর কিছু কিছু সেটের যেগুলো আসছে নতুন 30, তো তোমাদের সেগুলো বলবো আজকে। তো তোমাদের সবারকার প্রিয় ধামাকা ধামাকা আপডেট নিয়ে চলে আসছি আমি। তো আজ বলবো যে যেসব 30গুলো মানে ডবল 30 আসবে, তো বলতে চলেছি সেই 30গুলোর নাম। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আবার একবার বলে দিলাম। তো শুরু করা যাক। তো প্রথমেই আসি সবার প্রিয় তো সাউন্ড কিং। তো সাউন্ড কিংয়ের আবার একটা 30 নামতে চলেছে বন্ধুরা। তো কম বেশি সবাই জানো যে সাউন্ড কিংয়ের আরও একটা নতুন 30 মানে 3 নম্বর 30 নামতে চলেছে মার্কেটে। তো তার কাজ শুরু হবে কিছুদিন পর থেকেই। তারপরে সেকেন্ড আপডেটটা আসি স্টার সাউন্ড কংসারিপুর। তো সবাই জানো যে স্টার সাউন্ড কংসারিপুরের কাজ মাই ফিনিশ হতে চলছে তার 2 নম্বর 30-এ। তো জানি না সেম মডেল নিয়ে আসবে কি মন্টুদা, তো হয়তো আশা করি আবার দেখতে পাবো আবার একটা নতুন 30। তা 3 নম্বরটা 30 হচ্ছে মা ছেলেকালী সাউন্ডের। তো মা ছেলেকালী সাউন্ডের আরও একটা নতুন 30 আসতে চলেছে 2025-এ। তো সবাই জানি কাজ প্রায় শুরু হয়ে গেছে কার্তিক ঘড়ুইয়ের হাতে। তো 4 নম্বর 30টা হচ্ছে ত্রিদেব সাউন্ডের সারাংপুর। তো সবাই কম বেশি জানো সেম মডেল সেম ডিজাইনে আসবে নতুন 30। প্রায় 30 ক্যাবিনেট তৈরি করা হয়েই গেছে, তো সবাই মোটামুটি সবাই জানো। তো আর তৃতীয় নম্বরটা হচ্ছে, তো এটা সঠিক কি জানি না আমি, তবুও বলতে যাচ্ছি যে রকস্টারের সাউন্ডের নতুন 30 আসতে পারে আবার মার্কেটে। তো এই 30টা ধামাকাদারও বাজছে, আবার যদি রকস্টারের নতুন 30 দেখতে পাই তো ভালো হবে। তো আশা করি রকস্টারের সাউন্ডের আবার নতুন 30 আসছে মার্কেটে। তো জানি না এটা সত্যি কি মিথ্যা, তো আপাতত শোনা যাচ্ছে তাই তোমাদের বললাম।
তো সবাই জানো যে মার্কেটে সব বক্সেরই মানে সেম ডিজাইনে নতুন 30 রেডি হয়ে গেছে অনেক বক্স, যেরকম Kishore mike, star sound, Guktipara, Surbani mike, Khepima sound, তো নানান সেট আছে এখনও পর্যন্ত যাদের ডবল 30 আছে। তো আরও সব মার্কেটে এখন ডবল 30 সবাই দেখতে পাবো তো 2025-এ। তো বুঝতেই পারছেন বাংলা বক্স আমাদের, তো আর কোনো অসুবিধা হবে না কোনো ভাইদের যে এই বক্সটা এখানে ওখানে। তো মার্কেটে এবার ডবল 30 আসছে মানে বুঝতেই পারছো সবারকার ধামাকাদার একটা কম্পিটিশান দেখতে পারবো 2025-এ। তো এতটুকুই বলার ছিল বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। আর এরকম ধামাকা ধামাকা আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।